বাঘ। শোনো সবাই, আজ সকালে একটা খবর শুনে আমার গা রাগে ফুঁসে উঠেছে। নাকি মানুষের বই পুস্তকে লেখা জ্ঞানহীন মানুষ পশুর সমান, মানে কি? আমরা পশুরা কি এতটাই তুচ্ছ? আমরা যে বনে নিজেদের নিয়মে সম্মান নিয়ে থাকি, সেটা কি মানুষ দেখে না? তারা নিজেদের ভুলে আমরাই নাকি জ্ঞানহীন। এ কেমন অবিচার! আজকে এই অপমানের বিচার বনে বসবেই। যেই শিক্ষক এই কথা লিখেছে তাকে এনে দাঁড় করাতে হবে। আমরা সবাই জ্ঞানহীন নাকি? আমি বনের রাজা হয়ে এমন অসম্মান সহ্য করব? কখনো নয়। হাতি। বাঘ ভাই, একটু শান্ত হন। কিন্তু সত্যি আজকালকার ছাত্ররা বই পড়ে যা শিখছে তা শুনলে সত্যিই মন খারাপ হয়। তারা নাকি মনে করে পশুরা কোনো চিন্তা করতে পারে না, কোনো পরিকল্পনা করতে পারে না, বুদ্ধি বলতে কিছু নেই। অথচ কে পথ ভুলে জঙ্গলে এলে পথ দেখায়? আমরা। কে বনের ভারসাম্য রাখে? আমরা। তারা মাথায় মোবাইল নিয়ে ঘোরে, টিকটক বানায়, পরীক্ষা এলে গুগল দেখে উত্তর লিখে, এরা নাকি জ্ঞানী, আমাদের সমান। এই কথার চুলচেরা বিচার প্রয়োজন। শিয়াল। আহা, হাতে চুলকাচ্ছে। আমার মতো বুদ্ধিমানকে নাকি জ্ঞানহীন বলে। মানুষের বই যদি ঠিক হতো, তবে এ বনে শিয়ালকে সবাই চতুর কেন বলত? যাদের একটু মাথা কাজ করে না, তারা তো আমাদের দেখলেই ভয় পায়। কিন্তু আজকালকার ছাত্ররা বইয়ে লেখা মুখস্থ করে চলে, একবারও চিন্তা করে না। যেমন গরমে আইসক্রিম খাওয়া যায়, এটাও লিখে দিয়ে শিক্ষক। এরপর বলে পশুরা নাকি জ্ঞানী না। এদের শেখানো উচিত, বুদ্ধি মুখস্থ করে নয়, মাথা খাটিয়ে হয়। গাধা। আমি গাধা হলেও অন্যায় সহ্য করতে পারি না। সারাদিন শ্রম দিই, ভার বহন করি, কারো ক্ষতি করি না। কিন্তু মানুষ আমাকে দুনিয়ার বোকা বানিয়েছে। ছাত্রদের বইতে আমাকে দেখায় ও মূর্খের প্রতীক। আচ্ছা, যে প্রজাতি নিজেদের ভুলে পৃথিবী নষ্ট করছে, যারা পড়ালেখা নয়, ফোন নিয়ে রাত জেগে থাকে, পরদিন পরীক্ষায় ফেল করে, তারা কি খুব জ্ঞানী? আমাদের অপমান করে নিজেরা জ্ঞানী হয়ে ওঠা যায় না। আজকে এ অপমান আর চলবে না, বনের পক্ষ থেকে প্রতিবাদ হবেই। ছাগল। যা শুনছি তা যদি সত্যি হয়, তাহলে বই লেখ করা খুব ভুল করছে। ছাগলকে নাকি তারা সোজা, সরল, বোকা বলে পরিচয় দেয়।
আমি সোজা, বোকা নই, আমি শুধু ভীষণ সতর্ক। পাতা খাওয়ার আগে তিনবার ঘ্রাণ নেই, পথ হাঁটার আগে চারবার চারদিক দেখি। মানুষের বাচ্চারা কি পারে? পারে না। শিক্ষকরা যদি পশুদের অপমান করে শেখায়, তাহলে ছাত্ররা ভুলই শিখবে। তাই আমি বলি, ওই শিক্ষাকে বনের আদালতে এনে কৈফিয়ত চাই। টুনটুনি। উফ, মানুষ যে কত অহংকারী তা বই পড়লেই বোঝা যায়। তারা ভাবে ছোট প্রাণী মানেই নাকি অজ্ঞান, অক্ষম। কিন্তু ছোট বলেই কি বুদ্ধি ছোট? আমি নেই তো একা হাতে বাঘকেও নাচিয়েছি। মানুষের ছাত্ররা তো একটা কাজ পেলে পাঁচ মিনিটে বিরক্ত হয়ে যায়। আর আমরা সারাদিন শিকারি থেকে লুকাই, বাসা বানাই, বাচ্চা সামলাই, বুদ্ধি না থাকলে এসব হয়। তাই আজকে যদি বিচার বসে, আমি প্রথম সারির সাক্ষী। কাক। আমাদের নিয়ে তো মানুষ শত শত ভুল ধারণা ছড়িয়েছে। কাক শব্দ করলেই নাকি অশুভ। মানুষের বইয়ে কাককে নাকি চোর, চালাক, অপয়া বলা হয়েছে। অথচ মানুষ নিজেদের দুষ্টুমি দেখে না, ধোঁয়া ছাড়ে, ময়লা ফেলে, নদী নষ্ট করে, গাছ কাটে। তারপর বলে কাক নাকি অশুভ। আর শিক্ষকরা এসব বই ছাত্রদের পড়ায়। তাই আজকে আমি বনের পক্ষ থেকে জানাচ্ছি, এ অপমান সইব না। সত্যিকারের অজ্ঞতা মানুষের বইয়েই আছে। বাঘ। আমি পরিষ্কার বলছি, আজই তদন্ত শুরু হবে। আমাদের বুদ্ধির দোষ নেই, মানুষের লেখার দোষ আছে। আমরা খাদ্য শৃঙ্খল জানি, ঋতুর হিসাব জানি, বনে কোনো পথ বিপজ্জনক তা জানি। মানুষ জ্ঞানী হলেও আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান তা নয়। তাই যেই শিক্ষক বলেছে জ্ঞানহীন মানুষ পশুর সমান, তাকে এখানে এনে দাঁড় করাতে হবে। তার কাছে জানতে হবে, আমরা পশুরা কি সত্যিই জ্ঞানহীন? হাতি। আসলে সমস্যা মানুষ নয়, শিক্ষকরা যা শেখায় সেটাই সমস্যা। তারা ছাত্রদের বোঝায় পশু মানেই কম বুদ্ধি। অথচ বিজ্ঞানী বলছে হাতির স্মৃতি পৃথিবীর অন্যতম সেরা। কিন্তু বইতে সেটা লেখে না, বরং লেখে হাতি নাকি শুধু বড় আর ভারী। এভাবে ছাত্ররা ভুল ধারণা পায়। তাই আজকে আমাদের দাবি, মানুষের বইয়ে পশুদের নিয়ে নতুন অধ্যায় লিখতে হবে। সত্যি সত্যি লিখতে হবে, পশুরাও বুদ্ধিমান।
শিয়াল। তার উপর এরা ছাত্রদের মনে একটা ভয় ধরায়, পড় না তো গাধা হয়ে যাবে, বাঘের মতো রাগী হবে, শিয়ালের মতো ধূর্ত হবে। কিচ্ছু ভালো কথা নাই। আচ্ছা, আমরা যদি একটু চতুর না হতাম, তাহলে বনে বাঁচতাম কিভাবে? মানুষের ছাত্ররা বুদ্ধিমান হলে পরীক্ষার হলে চুরি করত কেন? ফোন দেখে উত্তর দিত কেন? আরে ভাই, বনের পশুরা নিজের বুদ্ধিতে বাঁচে, মানুষের বুদ্ধি থাকে বই আর মোবাইল ঘিরে। গাধা। আমার সামনে তো ছাত্ররা আমাকে দেখে হেসে বলে, গাধা গাধা। আমি কি এমন করেছি? সারাদিন পরিশ্রম করে মানুষের বোঝা বহন করেছি, আর মানুষ আমাকে কি দিল? উপহাস। বইতে আমার নাম মানেই বোকা। তাহলে কি তারা খুব জ্ঞানী? যদি এত জ্ঞান থাকত, প্রকৃতি নষ্ট করত, নদী শুকিয়ে ফেলত, বন কাটত। আমরা তো সভ্যতার ক্ষতি করি না। তাই আমি আজ ঘোষণা দিচ্ছি, মানুষের বই পাল্টাতে হবে, না হলে বনের আন্দোলন চলবেই। ছাগল। একটা জিনিস খেয়াল করেছ, ছাত্ররা যা শেখে তাই বিশ্বাস করে। তাই যদি বইতে লেখা থাকে ছাগল বোকা, তাহলে তারা আমাদের বোকাই ভাববে। অথচ আমি যদি বোকা হতাম, শিয়ালের ফাঁদে পড়তাম, গাছের ডালে ওঠার রাস্তা বেছে নিতাম না। আমি নিজের বুদ্ধিতে বেঁচে আছি। তাই আজ যদি বিচার বসে, আমার বক্তব্য হবে পরিষ্কার, মানুষের ছাত্ররা সবসময়ই আমাদের কম বোঝে, কারণ শিক্ষকরা ভুল শেখায়। টুনটুনি। ছোট প্রাণীদের নিয়ে তো মানুষের বইতে আরও বেশি ভুল। বলে, টুনটুনি শুধু গান গায়। আরে, গান যখন গাই, তাও এক ধরনের বুদ্ধির কাজ। ঠিক রাগের সময় গান, আনন্দের সময় গান, এটাই তো বার্তা দেওয়ার কৌশল। ছাত্ররা কি পারে? না, তারা তো গান শুনতে শুনতে পড়ে না, শুধু শো অফ করে। তাই আমি বলি, মানুষের ছাত্রদের মাথায় সমস্যা আছে, আর তারা আমাদের জ্ঞানহীন বলছে। কাক। আরেকটা কথা, মানুষের ছাত্ররা নিজেদের জ্ঞানী ভাবলেও তারা প্রকৃতি শিখতে চায় না। গন্ধে খাবার চেনা জানে, আবহাওয়ার পরিবর্তন বুঝতে পারে, গাছের উপর বাসা বানাতে পারে? পারে না। কিন্তু আমরা পারি। তাই আমরাই জ্ঞানের পরীক্ষায় পাস। আর যেসব শিক্ষক বইতে পশুদের ভুলভাবে দেখাচ্ছে, তাদের আমাদের সামনে আনা দরকার। আজই বনের বিচারসভা বসবে, সবাইকে ডাকা হবে।
বাঘ: তাহলে ঠিক হল, আজ থেকে মানুষকে শিক্ষা দিতে হবে। আমরা পশুরা জ্ঞানহীন নই, আমাদের জ্ঞান প্রকৃতির জ্ঞান। মানুষের বই পরিবর্তন করতে হবে, ছাত্রদের ভুল শেখানো বন্ধ করতে হবে। আমরা চাই সত্যি শিক্ষা, সম্মান এবং আমাদের বনের বুদ্ধির স্বীকৃতি। যেই শিক্ষক লিখেছে জ্ঞানহীন মানুষ পশুর সমান, আমরা তার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করব, মানুষের ভুলে পৃথিবী নষ্ট করলে মানুষই কি সত্যিকারের জ্ঞানহীন নয়? আজ এই অপমানের সমাপ্তি হবেই।